বন্ধুরা, আজকে আমি রান্না করেছি। আজকে সেরকম কিছু রান্না করিনি, শরীরটাও খুব একটা ভালো নেই। আজকে রান্না করেছি বিউলির ডাল। এটা হচ্ছে বিউলির ডাল, এই যে গাঢ় গাঢ় করে করেছি। শরীরটা একদম ভালো না, এই পুরী থেকে আসার পর থেকে শরীরটা খুব খারাপ। ভেজেছি পটল ভাজা, কুমড়ো ভাজা, আর আজকের পোস্তটা একটু অন্যরকম করে করেছি। পটল, আলু, ঢ্যাঁড়স দিয়ে সব কিছু ভেজে দিয়ে অন্যরকমভাবে করেছি। আর রান্না করেছি ডিম, ডিমটাও অন্যভাবে ছোটো ছোটো আলু দিয়ে সুন্দরভাবে রান্না করেছি। আমার দুই নাতনি খেতে বসেছে। ডাল কেমন হয়েছে?
দারুণ।
ভালো ভালো।
দারুণ।
আর এই যে ভাত, সাদা ঝরঝরে ভাত, সাদা ঝরঝরে ভাত, একদম ভাতটা একদম দারুণ ভাত। আর সঙ্গে আছে লেবু, গন্ধরাজ লেবু। বিউলির ডালের সঙ্গে গন্ধরাজ লেবু একদম জমে যাবে। আর আচার, এই যে পোস্ত খাচ্ছে আমার ছোটো নাতনি, আবার এই পোস্ত খাবে না, ওর জন্যে আলাদা আলাদাভাবে পোস্ত করা হয়েছে। এই যে ওর জন্য আলাদাভাবে এরকমভাবে পোস্ত বানিয়েছি। এই যে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শরীরটা খুব একটা সুবিধার নাই আমার, ওই জন্য রান্নার অতটা এনার্জি নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।